ডোমজুড়ের কোলড়ায় উত্তেজনা, দুষ্কৃতি দৌরাত্ম্য, লণ্ডভণ্ড কালীবেদী, পুলিশের ভূমিকা নিয়ে প্রশ্ন। দিনের পর দিন দুষ্কৃতীদের দৌরাত্ম্যে নাজেহাল এলাকাবাসী। এই ঘটনায় বৃহস্পতিবার সকালে উত্তেজনা ছড়ায় এলাকায়, প্রতিবাদ করেন গ্রামবাসীরা। ঘটনার খবর পেয়ে ছুটে আসেন ডোমজুড় থানার বিশাল পুলিশ বাহিনী, ছুটে আসেন হাওড়া সিটি পুলিশের আধিকারিকরাও।
কোনো একটা দল যারা এটা চাইছে যে এইটাকে একটা ধর্মীয় এ তৈরি করে হিন্দু মুসলমান একটা দাঙ্গা লাগাবার চেষ্টা, এটাই তো। এইখানে আমরা শান্তিভাবে বসবাস করি, এখানে আমাদের কোনো ঝামেলা হয় না। পুজো আচ্ছা হলে আমাদের প্রচুর মুসলিম বন্ধু আছে, আমাদের বাড়িতে আসে, খাওয়া দাওয়া করে, আমরাও তাদের ঈদ হলে যাই, এ কোনো ব্যাপার নেই।
এখানে কোনোদিনই কিছু হয়নি।
কিন্তু গত এই প্রথম এরকম কোনো ঘটনা ঘটল।
স্থানীয় যুবক অনুপম ঘোষ জানিয়েছেন, মধ্য কোলড়ার কালীতলা এলাকায় সন্ধ্যা নামলেই মাথাচাড়া দেয় দুষ্কৃতীদের দৌরাত্ম্য। নানান অসামাজিক কাজ থেকে শুরু করে চুরি, ছিনতাই, ইফটিজিং কিছুই বাদ নেই এলাকায়। এমনকি রাস্তার ধারে সরকারি স্কুলের রকে বসে চলে মদ্যপানের আসর। দিনের পর দিন স্থানীয় পঞ্চায়েত ও পুলিশ ফাঁড়িকে জানিয়েও ফল হয়নি। তিনি আরও জানিয়েছেন, গতকাল কালীতলা ও সর্দারপাড়ায় দুটি কালীবেদী লণ্ডভণ্ড করে এলাকায় সাম্প্রদায়িক সম্প্রীতি নষ্ট করতে চাইছে এলাকারই কিছু দুষ্কৃতী, তাই তাদের অবিলম্বে চিহ্নিত করা হোক। এছাড়াও এলাকায় সিসি ক্যামেরা ও পুলিশের টহলদারির দাবিতে সরব হন স্থানীয়রা।
এখানে সকালবেলা ঘুম থেকে উঠে আমরা সব যে আমরা সকালে ঘুম থেকে উঠি, এসে দাঁত মাজতে মাজতে এসে দেখছি যে এইখানে বেদিতে যে ঘট ছিল, তারপরে যে ত্রিশূল ছিল, সব ভেঙে চারিদিকে চৌচির করে দিয়েছে, চারিদিকে ছুঁড়ে ছাড়া সব ফেলে দেওয়া হয়েছে, ঠিক আছে। এরপরে আমরা এখানে যে স্থানীয় আমাদের যে আমাদের যে নিউকোলা ফাঁড়ি আছে ওনাকে খবর দেওয়া হয়। তারপর যে প্রধান ছিল যে প্রধান ছিল প্রধানকে ফোন করা হয়, তারপর যে স্থানীয় সদস্য ছিল সবাইকে ফোন করা হয়, তারপরে পুলিশ চলে আসে। আমরা তো ছোটোবেলা থেকে এইখানে বড় হয়ে গেলাম, এই ঘটনাই প্রথম, ঠিক আছে। এরকম ঘটনা কোনো কোনো দিন হয়নি। আমরা এইখানে বাস করি, হিন্দু মুসলমান সবাই একসঙ্গে সম্প্রীতিভাবে থাকি, এখানে এরকম কোনো দিন হয়নি। কিন্তু গত কয়েক বছর ধরে প্রচুর মদখোর মাতালের উৎপাত হচ্ছে এইসব জায়গাগুলো। সামনে একটা ফাঁকা জায়গা আছে, যেসব জায়গায় সন্ধ্যের পর থেকেই আসর বসে যায় মদের, যার কারণে যত সব অকৃতিকর মানে ঘটনা এইখানে হচ্ছে।
মানে দুষ্কৃতীদের
চুরি চামারি এগুলো প্রায় সব এদিকে স্কুলের সব মাতালে বসে, সামনে স্কুল আছে।
চুরি চামালি সব, ঠিক আছে। তারপর ওই সামনে একটা প্রাইমারি স্কুল আছে, ওই স্কুলের রকে সন্ধ্যের পর থেকে চালু হয়ে যায় মদ খাওয়া।
আচ্ছা, আপনারা কি এই বিষয়টা জানিয়েছিলেন যে এখানে দুষ্কৃতীদের মানে দৌরাত্ম্য চলছে?
হ্যাঁ, এই এই বিষয়ে অনেকবার একটা ঘটনা ঘটেছিল, সেটা নিয়ে থানায় জানানো হয়েছিল। তারপরে থানা রাত্রিবেলা এসে কতবার এসে আবার দেখাশোনা করে যেত, তারপর থানাও বন্ধ হয়ে গেল, আবার যে সেই আবার চালা চালু হলো।
আপনার এখানে তো ফাঁড়ি রয়েছে,
হ্যাঁ, নিউ কোলা ফাঁড়ি রয়েছে।
সেখানে জানিয়েছেন?
হ্যাঁ, সেখানে জানানো হয়ে হয়েছে। আমাদের স্থানীয় যে পঞ্চায়েত আছে সেই পঞ্চায়েতকে জানানো হয়।
এই এলাকা কি চাইছেন?
আমরা চাইছি যে এই এলাকাটা একটা সিসিটিভি ক্যামেরা বসুক, নিরাপত্তা ফেরত আসুক। মানুষ আজকে ছেলে মেয়ে সবাই ফাঁকে বেরোচ্ছে, পড়াশোনা করতে যাচ্ছে, স্কুলের সামনে আমাদের তো কলেজ যায়, চুনি মাঠ থেকে তোমার নেবে, একা মেয়ে ছেলেরা রাত্রিরে ফেরে। তারপর এখানে ছিনতাইও হয়, ঠিক আছে, ছিনতাই হয়েছে কি কিছুদিন আগে একটা ফোন ফোন চুরি হয়েছে। যে আমরা চাইছি যে একটা অনুকূল পরিবেশ তৈরি হোক, মানুষ এখানে বসবাস করছে, একটা নিরাপত্তা আসুক। যে ক্যামেরা ক্যামেরা একটা সিসিটিভি ক্যামেরা লাগানো হোক, পঞ্চায়েতকে বলা হয়েছে, পঞ্চায়েত ব্যবস্থা করবে বলেছে। একটা লাইট লাগানো হোক, যাতে এখানটা লাইট থাকে। একটা যেমন ধর্মীয় স্থানে হানা এরমভাবে আঘাতেরও ঠিক নয়।
দুর্গাপূজার কেনাকাটা মানেই মাকড়দহের ইউনিক ক্লথ। এক্সক্লুসিভ পোশাকের বিপুল সম্ভার নিয়ে মাকড়দহ পোস্ট অফিস পাড়ার ইউনিক ক্লথ।
নারী সৌন্দর্যের আর এক নাম অন্নপূর্ণা জুয়েলার্স ডোমজুড়। মহালয়া থেকে দীপাবলি দুর্দান্ত অফার। প্রতি গ্রাম সোনার দামের উপর থাকছে একশো টাকা ছাড়। এছাড়াও মজুরিতে পাবেন ফিফটি পার্সেন্ট ছাড়। আমাদের সমস্ত গহনা এইচ ইউআইডি হলমার্ক ও আইজিআই এসজিএল সার্টিফাইড যুক্ত। আপনার বিশ্বাস ও সৌন্দর্যের আর এক নাম অন্নপূর্ণা জুয়েলার্স। আমাদের ঠিকানা ডোমজুড় ফোকর দোকান, হাওড়ামতা রোডের ধারে, শীতলা মন্দিরের ঠিক বিপরীতে। যোগাযোগ করুন seven double zero three six seven nine two one seven অথবা eight two four zero one four zero eight two nine এই নম্বরে।